আজ তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি কিসের কিসের রেসিপিগুলো দেখাবো। তো দেখো এখানে একটা বেল দিয়েছিল, বেলটা না ফাটানোটা আমি দেখাতে পারিনি, দেখাতে পারিনি না ভিডিও করেছিলাম কিন্তু হয়নি। তো বেলটা না খুব ভালো ছিল। তো বেলটা আমি আগে প্রথমে চেঁচে নিয়ে বাটিতে একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর তারপর নিয়ে নেব মানে কিছু বিট নুন, আর দিয়ে দেব চিনি, আর দিয়ে দেব দুটো লেবু পাতা। দিয়ে নিয়ে সেখানে আমি জল দিব। হ্যাঁ, তোমরা দুধও দিতে পারো, আর দুধ দিলে বিট নুনটা কিন্তু দেবে না। তো আমি দিয়ে দিয়েছি জল, কারণ হচ্ছে আমি আমার দুধটা সহ্য হয় না, সেই জন্য আমি জল দিয়েই শরবতটা বানাই। দুধ দিলে খুবই টেস্ট হয়, কিন্তু আমার তো সহ্য হয় না, সেই জন্য জল দিয়েছি। আর এখানে দেখো সেটা আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে যখন চিনিটা গলে গেছে সব শুদ্ধ আমি হাত দিয়ে চটকে চটকে নিচ্ছি। কারণটা হচ্ছে হাত দিয়ে না চটকালে না ওটা মানে গলছে না, আর একদম মাখনের মতন হয়েছিল বেলটা, এতটাই ভালো ছিল আর অনেকটা বড়। দেখো এটা কিন্তু অনেকটাই বড় বাটি আর বেশ ঘন হয়েছিল, আর খেতে দারুণ লাগে, একটু খেয়ে দেখবে। আর লেবু পাতাটা কিন্তু গন্ধ লেবু পাতা, তো কি গন্ধরাজ লেবুর লেবু পাতা। আর এটা সাজানোর জন্য করেছি, তরমুজও কেটেছিলাম খাওয়ার জন্য। আর হচ্ছে এখানে আমি ভেন্ডি চচ্চড়ি বসাবো। তো ভেন্ডি চচ্চড়িটা আমি কিভাবে বসাই সেটাই তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, সাধারণত ভেন্ডি চচ্চড়ি সব বাড়িতেই হয়ে থাকে, তা আমি কীভাবে করি সেটাই আমি শেয়ার করলাম। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখো বেশ গরম হয়ে গেছে, তাতে আমি দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পর আমি এখন তেলটা যেহেতু পুরোটাই গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে, দিয়ে দিলাম ভেন্ডিগুলো। আর ভেন্ডিগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে দিয়ে দেব এখানে হলুদ, একটু লবণ দিয়ে নিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। করে নিয়ে দিয়ে দেব এখানে আমি চিনি। আর চিনিটা কিন্তু অনেকেই লাস্টে দেয়, তো আমি কিন্তু শেষের দিকে দিই না, আমি প্রথমেই দিই যেটা ভাজা হওয়ার সময়। তো এটা করে খেয়ে দেখবে খেয়ে দেখে বলবে যে কেমন লাগে। তো ভাজাটা করে নিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি, একটু মিষ্টিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর আবার এ চলে আসছি ঢাকনাটা খুলে যে ভাজাটা হয়েছে নাকি, আর তেলটাও ছেড়ে দিয়েছে। আর এখানে আমি সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। আর সর্ষে বাটার মধ্যে ছিল দুটো কাজু, আর ছিল কিছু মগজদানা, আর সর্ষে আর কাঁচা লঙ্কা। আর ঝালটা কিন্তু যে যেরকম খাও সেই সেরকম পরিমাণে দিয়ে নেবে। আর আমি একটু বেশি খাই ঝাল, সেই জন্য আমি ঝালটা বেশি দিই। আর এখানে দেখো ভেন্ডি চচ্চড়িটা কিন্তু হয়ে আসছে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তো আমাকে আমার পাশে থেকে বন্ধু হয়ে যেও। আর এখানে আমি সর্ষে দিয়ে নাড়াচাড়া করি, আর অল্প পরিমাণে কিন্তু জল দিয়েছি দেখো। তো ঢাকাটা দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে গ্যাসের ওভেনটা সিমে করে দিয়েছি। আর এখানে আমার ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেছে। আর একটা একটার সাথে লাগবে না কিন্তু, আর গলবেও না, যে সেদ্ধও হয় কিন্তু, ঠিক।